বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, এখানে শোল মাছ আছে, ছোট ছোট বাচ্চা কেটে দুই টুকে নিয়েছি, আর দু তিন পিস কই মাছ আছে। আর এখানে গাটি কচুকে আমি গোল গোল করে ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তো বন্ধুরা চলো রান্না করি। এখানে নুন হলুদ মেখে মাছটাকে ভেজে নেব, চলো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। এখন মাছগুলো আমি ভেজে নেব। লেজগুলো আগে দিয়ে দিই বন্ধুরা। তো বন্ধুরা, আমি মাছগুলো তুলে নিচ্ছি, হালকা ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি আমি, যেহেতু গাটি কচু দিয়ে রান্না করব। আর যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছ এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আর একটু সর্ষের তেল অ্যাড করে দেব। আর একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর গাটি কচুগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেকে গেছে, সেগুলো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
আর আমি গাটি সিদ্ধ করার সময় নুন দিয়েছি বন্ধুরা, এখন আর দেবো না। যদি লাগে তোমরা টেস্ট করে নুন দেবে। আমি হলুদ দিয়ে দিলাম। স্লাইড হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়োটা দেবো না, জিরার গুঁড়োটাই দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা কোনো গুঁড়ো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করবো না, সব কাঁচা লঙ্কা রান্না। তো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো সবে দিয়ে দিলাম। গাটি কচু দিয়ে, শোল মাছ দিয়ে, কই মাছ দিয়ে বন্ধুরা দারুণ লাগে খেতে। এই গরমে তো খুবই ভালো লাগে গাটি কচু, আমার তো খুব ফেভারিট। তো বন্ধুরা গাটি কচু দিয়ে শোল মাছ দিয়ে হয়ে গেছে। দেখো বন্ধুরা গরম গরম ভাতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ফেভারিট শোল মাছের ঝোল গাটি কচু দিয়ে বলবে। হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা ফাইনালি গাটি কচু দিয়ে কই মাছ আর শোল মাছ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।